এখানটা দেখুন, এখানটা মাচা ছিল, মাচাটাকে ওই ভেঙে গেছে, জলের স্রোতেই ভেঙে গেছে। এখন এই নৌকায় করে সবাই যাতায়াত করছে, দেখুন নৌকায় করে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? আমরা তেমনি ঘাটে এসে গেছি। তেমনি ঘাটে এসে এখানে প্রথমেই দেখছি আমাদের বিশ্বনাথবাবু বসে আছে। ভালো তো বিশ্বনাথবাবু?
হ্যাঁ ভালো আছি।
তোমার তো এখন খেয়া পারাপার বন্ধ নাকি?
বন্ধ আছে, আরে সেপারে নৌকা ঢুকবে কি আর কি করবে?
হ্যাঁ, একদিক দিয়ে জল চলে যাচ্ছে ঘাটালের দিকে, এটা গৌড়া দিয়ে চলে যাচ্ছে, একবার খুকুরদা দিয়ে।
দিয়ে একবার হ্যাঁ কুকুরটা দিয়ে চলে যাচ্ছে একবারে। আমার নাম বিশ্বনাথ মণ্ডল,
বিশ্বনাথ বাবু, তুমি কতদিন খেয়া পারাপার করছো এখানে?
আমার প্রায় পঞ্চাশ বছর
পঞ্চাশ বছর এখানে খেয়া পারাপার করছো।
খেয়া পারাপার হচ্ছে। তার আগে বাবা ছিল, তার বাপে ছিল, তার বাপে ছিল।
হ্যাঁ, মানে বংশ পরম্পরায়। চলো আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন আমরা যাবো।
হ্যাঁ।
তো আপনারা সঙ্গে থাকুন, অনেক কিছু দেখতে পাবেন। শুনছি সবাই বলছে নদীতে প্রচুর জল বাড়ছে, তো বাবুকে নিয়ে আজকে জল দেখতে যাব, নদী দেখতে যাব। তো নদীতে কত জল বেড়েছে সেটা এখন দেখার, আপনারা সঙ্গে থাকুন, আপনাদেরকে নিয়েই যাব আমাদের কাছেই গোকুলনগরের খেয়াঘাটে। তো চলুন দেখতে থাকুন আপনারা, কেমন? বাবা ছেলে মিলে চলে এসেছি গোকুলনগরের ঘাটে। তো এটা আমাদের দাসপুর থানার অন্তর্গত পশ্চিম মেদিনীপুর জেলার রাজনগর গ্রামের গোকুলনগর ঘাট। তো এখন আমরা চলে এসেছি বাবা ছেলে মিলে। তো আপনাদেরকে চারপাশটা দেখাচ্ছি, দেখুন নদীর জলটা বেশ কিন্তু বাড়া, চারপাশে দেখতে পাচ্ছেন জলের স্পিড, প্রচুর প্রচুর জলের স্পিড। আপনাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো এই দেখুন, ওহ জলের স্পিড দারুণ।
কে আছে নাকি বন্যা?
জলটা দেখছি কতটা।
হ্যাঁ, ওই দিক থেকে বন্যা হচ্ছে। হ্যাঁ, আমি আমি
তুই নামিস নি
কিচ্ছু হয়নি, দোদো পড়ে গেলে পড়ে যাবে।
বংশে? জলটা বেড়েছে না কমেছে গো? বাড়ছে? হ্যাঁ, জলটা একটু স্থিমি গেল, আবার স্পিড বেড়ে গেছে, হ্যাঁ ওই জন্য।
একই রকম জল চলছে আজ মা।
তো এখন এবার আমরা যাব যেখানে খেয়া পারাপার হতো, অর্থাৎ যেখানে মাচা করে রেখেছিল, মানুষজন যাতায়াত করতো, সেইখানে এখন যাচ্ছি। তো চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানটা মাচা ছিল, লোকজন যাতায়াতের জন্য এই মাচাটাকে ওই ভেঙে গেছে, জলের স্রোতেই ভেঙে গেছে। তো এখন নৌকায় করে সবাই যাতায়াত করছে। দেখুন বউ আসো না, বসে দাঁড়িয়ে যাও, আমি হচ্ছে কি একটু দেখিয়ে দিচ্ছি, তুমি দূর থেকে দেখো। নৌকায় করে যাচ্ছে, দেখতে পাচ্ছেন জলের স্রোতটা তেমন, দেখতে পাচ্ছেন জলের স্রোত।
নৌকায় করে খেয়া পারাপার হচ্ছে সবাই।
নৌকায় করে আবার বাইকেও উঠে যায়।
হ্যাঁ, বাইকে করেও যাচ্ছে। এরকম সুন্দর দৃশ্য একমাত্র গ্রাম বাংলায় আপনারা দেখতে পাবেন, অন্য কোথাও দেখতে পাবেন না। তো দেখুন কি সুন্দরভাবে নৌকাটাকে টেনে নিয়ে যাচ্ছে এবং সেপার থেকে অর্থাৎ দুপারেই কিন্তু এই দড়িটা বেঁধে রেখেছে, আর নৌকাটা এই দড়িটা বেঁধে রেখেছে বলেই নৌকাটা কিন্তু সুন্দরভাবে যেতে পারছে। তো আপনাদেরকে দেখালাম। আর আমার ছেলেও এসব দেখতে খুব আনন্দ পায়। কেমন লাগছে তোমার?
ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগছে? হ্যাঁ, যে যেও না, এই এই সাইডে যেও না, মাঝখানে দাঁড়িয়ে থাকো।
তাহলে কখন জল ভরে দাও।
খুব সুন্দর পরিবেশ, কিন্তু এই জল যদি সবসময় বাড়তে থাকে মানুষজনের মানে হাইরানির সীমা নেই। তো মানুষ কি সুন্দর এই পাশ দিয়ে যাতায়াত করতো এই মাচা দিয়ে, এটা সুন্দর সাঁকো করা ছিল। এখন যা স্পিড, ওইখানে এইভাবেই নৌকা পারাপার করে মানুষরা যাতায়াত করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা মানুষের নাকাল বলবো, কিন্তু কিছু করার নেই। প্রাকৃতির কাছে প্রকৃতির কাছে সবাই নিরুপায়, আর সেখানে তো নদী, নদীর কাছে সবাই নিরুপায়। কখন নদী, বর্ষায় নদী তো এত জল স্রোত, আর সেই সময় কিছু করার নেই। যেভাবে জল বাড়ছে, আরও জল বাড়বে বলছে। তো আজকে জলটা সত্যি অনেকটা বাড়া, জানি না রাতের দিকেও বাড়বে। তো বৃষ্টিটা এখনও তো বৃষ্টির তো কোথায় কি, এই তো প্রথম প্রথম বর্ষা নামছে, এখনো আষাঢ় মাস আজকে শেষ হলো, শ্রাবণের ধারা বলে, শ্রাবণে এখনো অনেক বৃষ্টি বৃষ্টি আছে। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি যেখান থেকে নৌকাটা স্টার্ট হয়েছিল, অর্থাৎ খেয়াঘাটের কাছে, অর্থাৎ এটা আমাদের গোকুলনগরের খেয়াঘাট, এইখানকে আমি এখন এসেছি।
জলের স্রোত কিন্তু কালকের থেকে আজকে বেশি। আপনারা
তো দেখুন, এই খেয়াঘাটের যেখানে থেকে দড়িটা বাঁধা আছে, এখন নৌকা চলে গেছে সেপারে।
যখন প্রচুর স্রোত জল,
তো এইখান থেকে এই নৌকাটা কিন্তু ওই দড়ি টেনে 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 টেনেই ওইখানকে নিয়ে গেছে, আবার ওইখান থেকে কিন্তু দড়ি টেনে টেনেই নৌকাটা আসবে। তো এখন কোনো দাঁড় টেনে যাচ্ছে না, কেন দাঁড়ে করে টানতে গেলে এত স্রোতে নৌকাটা অন্যদিকে চলে যেতে পারে।
তার মানে তেমনই ঘাটটা দেখার মতো। হ্যাঁ
তাই জন্য এই পন্থা অবলম্বন করেছে যে দড়িটা এই মাঝ বরাবর পুরো মানে নদীটাকে এই এপার থেকে ওপার বেঁধে রেখেছে বলেই এই নৌকাটা যাতায়াত করতে পারছে।
হ্যাঁ, বন ঝোপ হয়ে আছে। হুম,
তো আপনাদের সবটাই একটু তুলে ধরলাম।
বাহ।
সে তুই টানুনি? ছেলে ধরেছে নৌকায় উঠবো, আমি বলি না আজকে নৌকায় না, অন্যদিন একটু জল কমুক, বেশি আনন্দ ভালো নয়, এমনি জল বাড়ছে, সবাই দুশ্চিন্তা, আর তার মধ্যে ও এখন আনন্দ করছে, আর জল দেখে খুব আনন্দ লাগছে। তো যাই হোক, আপনাদেরকে দেখালাম যেখানে ওই ওইখান থেকেই খেয়া পারাপার হচ্ছে, ওইখানেই আমাদের খেয়া ঘাট গোকুলনগরের।
ওই যে দূর থেকে দেখা যাচ্ছে ওইখানে খেয়া ঘাট, ওইখান থেকে নৌকাটা যাচ্ছে, সে পার্কে গেছে, এখন নৌকা আসেনি। তো চলুন আপনাদেরকে আর কি দেখাতে পারি দেখি।
অনেকটা দূরে চলে এসছো।
দেখুন ছাগল দেখতে পেয়ে ছুটে উঠে চলে এলো। ছাগল, ছাগলের এখানে ছানা, ছাগল ছানা। ছাগল ইংরেজি কি?
আচ্ছা, ইংরেজি
না ইংরেজি, ইংরেজি। হ্যাঁ হ্যাঁ, ছাগল ইংরেজি গোট। চলো আমার বাইক এখানে রেখেছি,
এর মাথায় শিং আছে, এর কাছে যাওয়া যাবে না।
নদী দিবে। হ্যাঁ তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি, আমরা এখন ঘর যাচ্ছি না, আমরা এখন ব্রজবিনোদের উপর দিয়ে যাব তেমুনি ঘাট। অর্থাৎ আমরা এখন ব্রজবিনোদের মন্দিরের কাছকেই চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর রাস্তা দিয়ে যাচ্ছি। তো এখানে এখন ঢালাই রাস্তা হয়ে গেছে, পুরো বাঁধটাই এখন ঢালাই রাস্তা, পিচ রাস্তা।
এই
এই যে দেখুন ব্রজবিনোদের মন্দির দেখতে পাচ্ছেন, আমাদের যাকে বলি আগ্রা বাবাজি।
এইটা, হ্যাঁ,
তো আগ্রা বাবাজির মন্দিরের সংস্কারের কাজও চলছে। এই যে দেখুন আগ্রা বাবাজির সংস্কারের কাজও চলছে। বাবু দুষ্টামি করছো তুমি?
গার্লস স্পিড বাড়ি।
<laughs> এখানে মন্দিরের কাজটা চলছে, তো এই ঢালাই রাস্তা হয়ে গেছে। তো চলুন আবার যাওয়া শুরু করি। আমরা এখন যাব তেমুনি ঘাট। তেমুনি ঘাটের জলের অবস্থাটা কেমন একটু দেখাবো আপনাদেরকে, চলুন। আগে এই রাস্তাটা কত খারাপ ছিল, যখন আর বছর ব্রজবিনোদের আহ অনুষ্ঠান হচ্ছিল তখন রাস্তাটা প্রচুর খারাপ ছিল আমরা যখন এসেছিলাম। তো এখন দেখতে পাচ্ছেন রাস্তাটা কত সুন্দর হয়ে গেছে। এই নতুন পিচ হয়েছে, এই রাস্তাটা পুরো রাজনগর পর্যন্ত পিচ হয়ে গেছে। রাজনগরে ঢোকার মুখটা ঢালাইয়ের ঢালাইয়ের কাজ চলছে। আর এখানে এখন আমরা যাচ্ছি, আর রাস্তায় সুন্দর একটি গ্রাম্য পরিবেশের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। আহ তো দেখতে পাচ্ছেন পুরো জায়গাটা কত অপূর্ব সুন্দর লাগছে। আর বাঁদিকে নদী কেমন বেড়েছে দেখুন। দেখো বাবু, এই দেখো,
এই দেখো,
এই দেখো, আমরা তেমুনি ঘাটের কাছেই চলে এসেছি। আমরা তেমুনি ঘাটে এসে গেছি। তেমুনি ঘাটে এসে এখানে প্রথমেই দেখছি আমাদের বিশ্বনাথ বাবু বসে আছে। ভালো তো বিশ্বনাথ বাবু?
হ্যাঁ ভালো আছি মোটামুটি।
হ্যাঁ, তো এখানে তুমি তো খেয়া পারাপার করো, এখন বন্ধ আছে নাকি?
হ্যাঁ, জলটা মরে গেলে চালু হয়ে যাবে।
জলটা মরে গেলেই চালু হয়ে যাবে। তো জলের স্পিডও বেড়েছে। আমি একটু নেমে সবাইকে দেখাই। হ্যাঁ
বন্ধ আছে, আরে সেপারে নৌকা ঢুকবে না, কি কি করবে?
হ্যাঁ,
ওই দেখো না, দেখতে হবে কাকে না ঠেকলে কোথায় দেখতে হবে
ঠেকার মতন জায়গা নেই।
না। ওই একশো ফুট
মনে হচ্ছে এদিক দিয়ে আরো দূরে দেখো।
দেখুন তিনটা তিনটা মাথা দেখতে পাচ্ছেন তেমুনি ঘাট।
ভিতরে নৌকা।
একদিক দিয়ে জল চলে যাচ্ছে ঘাটালের দিকে, অর্থাৎ ওই দিকে চলে যাচ্ছে জলটা ঘাটালের দিকে, দেখতে পাচ্ছেন ওই দিকে চলে যাচ্ছে। আর এই পাশে চলে যাচ্ছে, এটা কোন দিকে যাচ্ছে?
এটা একবার গৌড়া দিয়ে একবার
এটা গৌড়া দিয়ে চলে যাচ্ছে, একবার খুকুরদা দিয়ে
হ্যাঁ কুকুরটা দিয়ে চলে যাচ্ছে একবার, সে কোলাঘাটের নদী পড়ে যাচ্ছে।
ঘুরে ঘুরে সেই কোলাঘাটের নদীতেই পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ঘাটালেও যেতে যাচ্ছে, কোলাঘাট রূপনারায়ণের সঙ্গে মিশছে, আর এটাও এ পাশের দিকে যেয়ে রূপনারায়ণের সঙ্গে মিশে যাচ্ছে।
হ্যাঁ রূপনারায়ণ, হ্যাঁ বাঁকুড়ার দিকে, বাঁকুড়ার ব্যারেজ থেকে তো জলটা ছাড়ে দিচ্ছে।
বাঁকুড়ার ব্যারেজ থেকে জলটা আসছে কংসাবতী, তার কংসাবতীটাই এটা বেরিয়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে।
হ্যাঁ আর ইয়েও দিচ্ছে, ঝাড়খণ্ড দিচ্ছে জল। হ্যাঁ এটা কংসাবতী।
আর এটা কাঁকি নদী, যে যে শিলায় মিশছে, কাঁকি যে শিলায় মিশছে।
হ্যাঁ ওটা কাঁচি। হ্যাঁ হ্যাঁ শিলায় মিশে ওই একবার এই ঘাটাল চলে গেল।
হ্যাঁ
এইটা যখন জল ছাড়ে কংসাবতীতে তিরিশ হাজার কি চল্লিশ হাজার কি ষাট হাজার জল ছাড়া হয়, সেটা সেটা নেটে ছেড়ে দেয়।
হ্যাঁ,
আগে ওরা আগে দিবে, আর দিকে দিবে, বলককে জানাবে।
তো জলটা স্পিডটা বেড়েছে, জলটা বেড়েছে আগের থেকে নাকি? প্রচুর জল বেড়েছে।
আষাঢ় মাসের দু তারিখ থেকে
হ্যাঁ,
শ্রাবণ মাসের দু তারিখ হলে এক মাস এই জলটা এরকম।
এক মাস একই রকমই চলছে না, আজকে একটু জলটা বাড়া দেখ।
হ্যাঁ আজকে জলটা বেড়েছে, একটু কম ছিল, দেখি কিরকম ভিডিও কলটা হয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
সেই নৌকাটা উঠছে সেপারে,
হ্যাঁ, সে নৌকাটা কার?
ওই পারে, ওই সামনে ওখানে।
তো তেমুনিঘাটে এসে এখানে বিশ্বনাথবাবুর সঙ্গে দেখা হলো, সে অনেক কথাই বললো, আপনারা শুনতে পেলেন।
তো তুমি এখানে খেয়া পারাপার করা আজকে বন্ধ,
তো বিশ্বনাথবাবু এখানে যেহেতু খেয়া পারাপার করে সব দিন, তো সেহেতু তার কাছ থেকে সব কিছু জানলাম।
যাবেনি বলে।
তোমার নাম বলো?
আমার নাম বিশ্বনাথ মণ্ডল।
বিশ্বনাথ বলো। তুমি কতদিন খেয়া পারাপার করছো এখানে?
আমার প্রায় পঞ্চাশ বছর
পঞ্চাশ বছর এখানে খেয়া পারাপার করছো।
খেয়া পারাপার হচ্ছে। তার আগে বাবা ছিল, তার বাপে ছিল, তার বাপে ছিল।
হ্যাঁ, মানে বংশ পরম্পরায়। ঠিক আছে বিশ্বনাথবাবু, তো ভালো থেকো, হ্যাঁ আবার দেখা হবে পরে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে বাবু, চলে এসো। বাবু দেখলে কেমন লাগলো তোমার?
ভাল লেগেছে।
ভালো লেগেছে? হ্যাঁ, এরকম জল দেখেছো তুমি আগে কোনোদিন?
না না,
দেখোনি? এই প্রথম দেখলে? এবারে আস্তে আস্তে যখন বড় হচ্ছ, আগে একটু একটু দেখেছিলে?
আমি আগে একটু একটু করে দেখেছি।
বাহ, ঠিক আছে। আমি তেমুনিঘাট থেকে চলে এসেছি, এটা এখন এসে গেছি আমি রাজনগরের দিকেই যাচ্ছি, অর্থাৎ এই জলটা এটা ঘাটালে যাচ্ছে আর কি, এই জল, এই নদীটাই। তো কংসাবতী সেবা দিয়ে চলে গেছে, দেখতেই পেলেন, আপনার দিকে দেখালাম। তো যাই হোক, এখানকে আমরা চলে এলাম। একটু এইখানের ভিউটা কত সুন্দর লাগছে আপনারা একবার দেখুন, অসাধারণ জায়গা। কেমন লাগছে আপনারা বলবেন। সূর্য এখন অস্তগামী, ডুবেই গেছে বলতে পারেন। এখানে একটু হালকা আভা দেখা যাচ্ছে, আর অসাধারণ লাগছে চারপাশটা। বাবু আমাদের তাকাও, বাহ সুন্দর লাগছে তো, খুব সুন্দর লাগছে জায়গাটা।
এখানটা একটু চলে এলাম। তো বন্ধুরা, আপনারা বন্যা আপনাদেরকে দেখালাম, নদীর জল কতটা বাড়লো, বাবা ছেলেতে এটাই পরিদর্শন করতে বেরিয়েছি, আপনাদেরকেও দেখালাম। তো আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার অন্য কোনো দিন অন্য কোনো জায়গায় দেখা হয়ে যাবে। টাটা।
টাটা।